গ্রামের অসাধারণ সুন্দর এই পাটাতন ঘরটি দেখে তোমরা অনেকে অনেক পছন্দ করেছো এবং অনেকেই বলেছিল যে বড় একটা ভিডিও করে দিতে। তাই আমি আজকে তোমাদের জন্য এই ভিডিও করার জন্য চলে গেলাম আমার খালার বাসায়। ঢাকা থেকে আজকে আমি আমার খালার বাড়িতে গিয়েছিলাম, গ্রামের বাড়িতে বিক্রমপুর। সেখানে যেয়ে আমি সুন্দর করে তোমাদের জন্য আমার খালার বাড়ির ভিডিওটা করব। Hello everyone, this is me Mahmuda from Mahamuda's Daily Vlog. চলে আসলাম বরাবরের মতোই আবারও তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। গ্রামের পথগুলো দেখেছো কত সুন্দর, কোনো ধুলাবালি নেই, একদম নিট অ্যান্ড ক্লিন। আর আমাদের ঢাকা শহরের ভিতরে ঢুকলেই মনে হয় যে যত ধুলাবালি আর রাস্তার যেই অবস্থা। আসলে গ্রামের বাড়িতে কিন্তু গ্রামের এই বাতাস খেতেও ভালো লাগে। আমার কাছে দেখতে একদমই মনে হচ্ছে পুরো ছবির মতো, কি সুন্দর ঘরবাড়িগুলো। আর এটা হচ্ছে আমার নানার বাড়ি। নানা বাড়ির মধ্যেই মসজিদ দিয়েছিল, স্কুল দিয়েছে। আর দেখো প্রতিটা বাড়িতে যাওয়ার জন্য কি সুন্দর ব্রিজ করা। এখন আমি আমার বড় বোন দুজনে মিলে খালার বাসায় চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার খালার বাড়িতে যাওয়ার জন্য যে ব্রিজটা করেছে, এই ব্রিজটাও কিন্তু আমার খালা করেছে। আর এই বাম সাইডের যত জায়গা দেখাচ্ছি আমি চলতে চলতে সবগুলো জায়গা কিন্তু আমার খালার। তো এই রাস্তাটাও কি সুন্দর লাগে না? আর আমার গ্রামের এই জিনিসটা বেশি ভালো লাগে যে প্রতিটা বাড়িতে ঢুকার জন্য কি সুন্দর একটা গলি করে রাস্তা থাকে, সম্পূর্ণ সেটা তাদের নিজেদের রাস্তা থাকে। আমার কাছে অনেক ভীষণ ভালো লাগে এই জিনিসটা। আর দেখো প্রচুর গাছগাছালি, কি সুন্দর পেঁপে গাছে পেঁপে ধরে আছে। আমার খালার এই বাসাটা হচ্ছে আটচল্লিশ শতাংশের মধ্যে এই বাড়িটা। তো বুঝতে পারতেছো যে অনেক বিশাল জায়গা নিয়ে বাড়িটা, সামনে পিছনে অনেক জায়গা আছে। সব কিছু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। একই এলাকার মধ্যে আমাদের ম্যাক্সিমাম সব আত্মীয়র বাড়ি। আমার খালারে আরও খালা আছে, মামা, তারপর হচ্ছে আমার বড় বোন, সবাই বাড়ি করেছে, সবাই বিল্ডিং করে ফেলেছে। জাস্ট শুধু এই খালাটা এখনও বিল্ডিং করেনি। তো এই জন্য আমার এই খালার বাসাটা অনেক ভালো লাগে। পাটাতন করে এই ঘরটা আসলে খুবই সুন্দর লাগে। আর এই আস্তে আস্তে তো এই ঘরগুলো বিলীন হয়ে যাচ্ছে, সবাই বিল্ডিং করে ফেলছে। তো আমার খালাও বাসার সামনে দিয়ে কি সুন্দর গার্ডেন করেছে। এই মানি প্ল্যান্টের চারাটা দেখে আমার আমার নিজের বাসার কথা মনে পড়লো। আমার বাসাও ঠিক বারান্দার মধ্যে সেম একটা মানি প্ল্যান্টের চারা আছে। তবে এত জায়গা থাকলে, এত খোলামেলা জায়গা থাকলে গার্ডেন করলে তো সত্যি অনেক ভালোই লাগে। আমি হলে তো অনেক গাছ করতাম, অনেক ফুলের গাছ লাগাতাম। আর এটা হচ্ছে আমার খালার বাড়ির পিছনের সাইডে, এটাও আমার খালার জায়গা। তো মোটামুটি সব কিছুই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখলাম। বিশাল জায়গা। ফিউচারে হয়তো আমার খালাতো ভাই ওরা হয়তো বা আরও সুন্দর করে বাড়ি করবে। তো আমার খালারা যতটুকু করার করেছে। তো ওই যে ওইদিকে একটা দোতলা ঘর করেছে আর এইদিকেও একটা দোতলা ঘর করেছে। তো এই তো তোমাদেরকে আমার খালার গ্রামের বাড়ি পুরোটা ঘুরে দেখালাম। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবা। আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, এই পাটাতন ঘরের বৈশিষ্ট্য হচ্ছে তুমি যখন মনে করবা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘরগুলো তুলে নিয়ে অন্য জায়গায় স্থাপন করতে পারবা। তারপর তুমি যখন এখানে বিল্ডিং করতে চাবা তখন তুমি এই ঘরগুলো সেল করে এখানে বাড়ি করতে পারবা। আর কাঠ দিয়ে এবং টিন দিয়ে তৈরি দেখে তোমরা মনে করো না এই বাড়িগুলো অনেক দাম কম, এগুলো কিন্তু ভালো দামে সেল হয়। এই ছিল আমার আজকের ভিডিও। এখন আমি আমার বড় বোনের বাসায় চলে যাচ্ছি।
কোনো একদিন সময় করে আমার মামার বাড়ি, আর একটা খালার বাড়ি এবং আমার এই বড় বোনের বাড়ি তোমাদেরকে দেখাবো। তো সবাই ভালো থেকো, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।